গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওইটা নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করে তো, ও বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
রঙ রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম।
কই দেখি। বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না, যাবো না।
দিবি না?
তুমি কাজ করা খাবার।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল লাগে এই এক চিলতা পিটি। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই ডাক্তার দেখি বেরিয়ে গেছে, দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা তুই খুশি, তুই খুশি? ই বাবারে। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আর কর।
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ তাহলে আখের রস?
না, আচ্ছা।
কই দেখাটা কি ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা, হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রোজা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দিয়ে নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা চিকিৎসাতে বেদনা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তিতিও খাচ্ছে বেদানা? ও তুমি তিতি তিতিও বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষ আছে, আমি খাইনি।
বীজও আছে? আচ্ছা খাও। ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। এ নন্দু, নন্দু
এটা ভালো করে খাবো।
খাবি? এই দেখ, এই দেখ, এই এই এই, এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, নন্দু তুই এত নাচছিস কেন?
বাবা বাজাচ্ছে।
খুশিতে পাপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা দেখো তিতিকে দিল, দেখো। হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই।
হুম,
করে দিচ্ছেন।
কাঁদছি কেন? কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। বাবা, তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননে, ননে, এ ননে, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে? তাহলে বের করছিস কেন সব? খা।
আজকে দাঁড়াও,
খাচ্ছি, দাঁড়াও। হুম, কি দারুণ পাঁপড় ভাজা, একটু নরম হয়ে গেছে। ই ইমা কখনো পাপড়টা নিয়ে এলো, দেখো অবস্থা। দে, হ্যাঁ, দে, এই দে। দেখো কেমন ঠেটা, আমি ডুম ডুম করে মারি, ডুম ডুম করে মারি। দে দে দে, খাই দে, দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার।
যাও মাছের
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা ভাজা
ও এটা হাউমাউ চাউ নখ না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নখ। ওমা, খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি এখন পিঠা খাচ্ছি
আর তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নখগুলো খেয়ে নিলি? খা খা। নাচছিস কেন? কাশির ওষুধ খাবি বলে নাচছিস?
না, না খাবো না।
এনে খা, নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, নয় কাশিতে বাঁশি বাজাবে। ধর, এরপরে কি খাবি? কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায়, না হলে ওর মুখ নাকি তিতো হয়ে যায়। হাকার গেছে। আচ্ছা ভাগ এবার তুই তাহলে। ইস রে বাহ, ইস কি গরম পড়েছে। একটা ফুটি আছে। এ নে, রাত নয়টা এসেছে। হা করছে কেন? এটা আমি খাবো, না, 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 আমি খাবো, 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো, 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 ওই দেখ সব পড়ে গেল। হুম, আমি একটু, আমি একটু, আমি একটু। হুম। কেমন? আমাকে তো দিল কোন ছাই?
আমার লাগে না, ঠিক আছে? আমি তোর মতো একটু
এ নন্দু, ওটা দিয়ে মারছিস তো বাবা, তো পরের দিন থেকে ফুটি, তারপরে ওই চোখ ক্যান্ডি, এগুলো তো কিছু এনে দেবে না রে। এ নন্দু,
তুই কথা বলি না, তুই যা এখান থেকে। বাচ্চা মেয়ে বাচ্চার মতো রাখতে একটুখানি খেয়ে।
কি কি
নিচে চানাচুর নেই, চানাচুর দাও।
নিচে চানাচুর নেই? কে খাবে?
নুনিয়া আমি।
নুনি আর তুমি? ও বাবাকে নুনি বলে, ঠিক আছে? তো নুনি আর আমি। এই যে তোমার চানাচুর। ই বাবা, ইয়া পালা, তাহলে এবার নিচে নিচে চলে যা, পালা। নন্দু খাবি? এই আমাকে দে, এ তো খেতে না, আমাকে দিয়ে দে। হ্যাঁ তো আমাকে দিয়ে দে। হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ, বলে বাচ্চা মানুষ, আম্মা বলে বাচ্চা মানুষ। কে দে আমাকে দে, আমি খাই। দে আমাকে দে, আমা খাবে না, আমাকে দে। আমার রান্না করছে ওই যে কত কিছু দিয়ে দিয়ে দে। কি কি
দেখো গুড় আমি
ব্লু, এই যে জ্যাম ফিস ব্লুবেরি কেক, কই দেখা দেখি। কেকটা দারুণ দেখতে, যা ভেঙে গেল, ভাল্লুকের মতো দেখতে ছিল। এই যা, খা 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 খা, ও বাবা ভালো। আচ্ছা খা, ইস খেতে ভালো। নন্দু হাকর, মুখে কি? দেখা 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 দেখা, মুখে কি? বাবা দেখা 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 দেখা, তোর মুখে কি? কথা বলতে পারছে না, মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে, কথা বলতে পারছে না। কই দেখা, হা কর। গোল গোল করে ঘুরছে, দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে।
ওই ওটা কি চাটছিস তুই? আর ওইটা কি তাহলে? এইটা এইটা কাগজ তো, এটা কেউ চাটে নাকি?
এটা
হ্যাঁ,
আরে এইটা এর মধ্যে আইসক্রিম লেগে আছে।
তাই বলে ওটাও খাবি?
হুম।
আচ্ছা তাহলে খেয়ে ওটা ফেলে দে, তারপর ওটা খা। এনে এবার খা এটা।
আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা এটা, তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ইরি বাবা, ইরি বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো কেমন? খাও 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 খাও। এ নন্দু, ইস রে, নাকে দেখো, নাকের অবস্থাটা। এই দেখ, আমি দেবো না।
এত না।
মানে খাবলি খাবলি খাচ্ছে, একটু খাচ্ছি।